بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ এমন এক চিরঞ্জীব ও চিরন্তন সত্তা, যিনি সমগ্র বিশ্বজাহানের দায়িত্বভার বহন করছেন। তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই।
لا تأخذه سنة ولا نوم.
তিনি ঘুমান না এবং তন্দ্রাও তাকে স্পর্শ করে না।
له ما في السماوات وما في الأرض.
পৃথিবী ও আকাশে যা কিছু আছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে আছে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে?
يعلم ما بين أيديهم وما خلفهم.
যা কিছু মানুষের সামনে আছে তা তিনি জানেন এবং যা কিছু তাদের অগোচরে আছে সে সম্পর্কেও তিনি অবগত।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তিনি নিজে যে জিনিসের জ্ঞান মানুষকে দিতে চান সেটুকু ছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না।
وسع كرسيه السماوات والأرض.
তার কর্তৃত্ব আকাশ ও পৃথিবী ব্যাপী।
ولا يؤوده حفظهما.
এগুলোর রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত পরিশ্রান্ত করে না।
وهو العلي العظيم.
মূলত তিনিই এক মহান ও শ্রেষ্ঠ সত্তা।